Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি রিম্পা, আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে মঙ্গলবার, আজকে এখন বাজছে 9:08। এখন থেকে তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করছি। এই সবে ঘুম থেকে উঠেছি, চলো দেখতে থাকো কি কি করি সারাদিন।
চলো ফ্রেশ ট্রেশ হয়ে এক বাটি মুড়ি সঙ্গে আলু মাখা দিয়ে মুড়িটা কমপ্লিট করি, কারণ বাঙালির ইমোশানই হচ্ছে মুড়ি। আর সঙ্গে খেয়েছিলাম আবার গাজর কেটেছিলাম, গাজর ছিল বাড়িতে, নষ্ট হচ্ছিলো রুমে, তাই সেটাই খেয়ে নিলাম। তোমরা কে কে আমার মতো আছো যে মুড়ি খাবার পরে বা কিছু খাবার পরে আবার কিছু খাও? তারপরে স্নান টান করে চলে এসেছি এখন বর্তমানে, কারণ আরও অনেক কাজ করেছি, সেগুলোর ভিডিও নেওয়া হয়নি। রান্না করেছি, ঘর রুমের কাজ করেছি টুকটাক, সেগুলো অবশ্যই কোনো একদিন তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। আর আজকে আমাদের ছিল ইভিনিং ডিউটি, সঙ্গে ছিল আমাদের সিম্পল লাঞ্চ, ভাত আর ডিমের ঝোল। এটাই লাঞ্চ কমপ্লিট করে, কারণ বুঝতেই পারছো নার্সিং জীবনটা যে কতটা দুর্বিষহ করে তুলেছে আমাদের জীবনটা। যাদের বাড়িতে ছেলেমেয়েরা আছে তারা জানে। রান্না করে সকালবেলা ডিউটি যেয়ে কোনো মান সম্মান নেই, কিন্তু আমাদের কোনো কৃতিত্ব দেওয়া হয় না, তবুও আমরা সে দিনের পর দিন খেটে যাই। দেখো আমাদের ডিউটি ছিল 1টা থেকে 1টার সময় ইন করতে হবে, সেই জন্য আমরা 10 মিনিট আগেই সবসময় বেরাই। আবার সেখানে কোনো ভিডিওর ক্লিপ নেওয়া যাবে না, তাই আমাদের দেরি হয়ে গেছে। এখন 7:30 বাজছে, 7টায় ডিউটি, 7:30 আমরা বেরোচ্ছি। এখান থেকে বেরিয়ে এসেছে নিজের মন মতো করে। এখন মনে হয় আমি একটু শান্তি, না শান্তি নেই আমাদের এখানেও শান্তি নেই। আমরা যে খাবো তার জন্য তেল নিচ্ছি, নুন নিচ্ছি, আমাদের এটা নেই সেইটা নেই। এতদিনও কোনোদিনও ভাবিনি যে মায়েরা মা বাবার কতটা কদর আমাদের লাইফে, তারা আমাদের জন্য কী কী করেছে। এই বাইরে এসে নার্সিং পড়ে জীবনটা পুরোটাই পাল্টে গেল আমাদের জীবন। এই যে সবজি দেখতে পাচ্ছ, বিভিন্ন রকম সবজি, আর এখানে যা সবজির রেট আমাদের ওয়েস্ট বেঙ্গলে তার হাফ নেই। বেগুন এখানে 50 টাকা কিলো, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে 10 টাকা কিলো। আর এই ফুলকপি এখন ওয়েস্ট বেঙ্গলে কেউ খেতেই চায় না, আর এখানে বিক্রি হচ্ছে 20-30 টাকা। আর আমরা রেডি টেডি হয়ে এখন বাজছে প্রায় 9টা, রেডি মানে ফ্রেশ ট্রেশ হয়ে আজকে আমাদের মনে হয়েছে আমরা একটু সাতপুরি বানাই। সাতপুরি তো অনেকেই হয়তো জানে, অনেকেই জানে না। প্রথমেই নুন আর তেল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে লুচির মতো করে। তারপরে লুচি বেলে নারকেলের ছাই করে তার ভিতরে ঢুকিয়ে এইভাবে মুড়ে নিতে হবে। মুড়ে নিয়ে হালকা তেলটা যখন গরম হবে সেই সময় অল্প তেল দিয়ে প্রথমটাকে ভেজে নিতে হবে। আমি ফার্স্ট ট্রাই করছি, তাই জন্য অল্প দুটো তেল দিয়ে আমি দেখছিলাম যে ভেঙে না যায়, ভেঙে গেলে খুব খারাপ, তাই জন্য আস্তে আস্তে যতটা পারবে সম্ভবত কম তেলে ভাজার প্রথমটা চেষ্টা করবে। তারপরে আস্তে আস্তে এপিট ওপিট করে নামিয়ে নেবে। এটা উড়িষ্যার একটা খাবার জনপ্রিয় সাতপুরি। এটা 7টা লেয়ার দিয়ে তৈরি করা হয় বলে এর নাম দেওয়া হয়েছিল সাতপুরি। আমি এর থেকে কিছু বেশি জানি না। চলো এইভাবেই আজকে দিনটা কাটালাম। তো কেমন হয়েছে অবশ্যই সাতপুরিটা কমেন্ট করো।
নতুন একটি ব্লগ নিয়ে আবার আসবো। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।